হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো মেডিসালিক ক্রিমটি সম্পর্কে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এই ক্রিমটি অনেকদিন যাবৎ ব্যবহার করছেন এবং যারা এই মেডিসালিক ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছেন মুখের স্কিনকে ফ্রেশ রাখার জন্য এবং মুখের স্কিনকে ডার্ক স্পট তোলানোর জন্য এবং মুখের স্কিনকে কোমল উজ্জ্বল করার জন্য এবং ফর্সা করার জন্য, তারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তাদের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট যে এই মেডিসালিক ক্রিমটি আমরা মুখের জন্য ব্যবহার করতে পারবো কিনা, আসলে এই মেডিসালিক ক্রিমটি স্কিনে কি কি কাজের জন্য এবং এই মেডিসিন ক্রিমটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে, যে কম্পোজিশনগুলি আমরা স্কিনে কোন কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তো এই সমস্ত ইম্পর্টেন্ট বিষয় জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার এই মেডিসালিক ক্রিমটি সম্পর্কে অনেকটা ধারণা আসবে যে আদৌ এই ক্রিমটি কি কাজের জন্য ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, এই মেডিসালিক ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে আপনারা পেয়ে যাবেন বা অনেকেই কিনে থাকেন। বিশেষ করে মেয়েরা এই ক্রিমটি একে অপরের মুখ থেকে শুনে বিশেষ করে কসমেটিক্সের দোকানে প্রচুর পরিমাণে এই ক্রিমটি কিনে এনে মুখে নিজে নিজে ব্যবহার করেন। তো তাদের কাছে হাত জোর করে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে ব্যবহার করবেন যে এই ক্রিমটি আসলেই মুখের স্কিনে বা মুখের স্কিনকে ফর্সা করার ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা। তো বন্ধুরা, এই মেডিসিন ক্রিমটি বর্তমান যে এমআরপি সেটা হলো একশো ষাট থেকে সত্তর টাকার মতো। আর এই ক্রিমটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো ক্লোবেটাসল প্রোপাইনেট এবং স্যালিসাইলিক অ্যাসিড, এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণে তৈরি। তো এই দুটি কম্পোজিশন আসলে কি, আসলে স্কিনে কি কাজে দেয়? তো এই মেডিসালিক ক্রিমটির মধ্যে থাকা ক্লোবেটাসল প্রোপাইনেট এবং স্যালিসাইলিক অ্যাসিড আমাদের স্কিনে যদি একজিমা হয় এবং সোরাইসিস ধরনের সমস্যা থাকে, সে দুটি রোগকে, সে দুটি স্কিন সমস্যাকে দূর করতে সহযোগিতা করে বা হেল্প করে। তো আমরা যদি এই স্কিন ক্রিমটি মুখের মধ্যে ফর্সা করার ক্ষেত্রে ব্যবহার করি, তা ক্রিমটি অনেকদিন যাবৎ এই মুখের মধ্যে ব্যবহার করছেন, তাদের মুখের অবস্থা কতটুকু কি হয়েছে অবশ্যই তারা বুঝতে পারছেন। যারা অন্যের মুখ থেকে শুনে এই মেডিসালিক ক্রিমটি মুখের মধ্যে ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবগত রাখবেন, অবশ্যই জেনে রাখবেন যে এই ক্রিমটি আসলে মুখের মধ্যে ব্যবহার করার উপযোগী নেই। কেননা এর মধ্যে রয়েছে স্টেরয়েড, আর স্টেরয়েড হলো এমন একটি কম্পোজিশন যেটা আমাদের মুখের স্কিনে ব্যবহার করার জন্য নয়। কেননা আমাদের মুখের স্কিন অত্যন্ত সেন্সিটিভ। এই সেন্সিটিভ স্কিনে আমাদের হেন তেন যে কোনো কম্পোজিশন কিন্তু আমাদের মুখের স্কিন সহ্য করবে না। তাই যারা এই মেডিসালিক ক্রিমটি মুখের ফর্সা করার জন্য ব্যবহার করতে চাচ্ছেন, বিরত থাকবেন, ভালো থাকবেন। ফর্সা হওয়ার ক্ষেত্রে হেলদি স্কিন রাখা অনেকটা জরুরি। আপনার স্কিন যদি হেলদি থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, তাহলে আপনার স্কিন যদি কালো থাকে তার থেকেও অনেকটা বেটার। তো সেক্ষেত্রে আপনাদের জানাচ্ছি এই মেডিসালিক ক্রিমটি মুখের ফর্সা করার ক্ষেত্রে ব্যবহার করা উপযোগী টাইম। তাহলে এই ক্রিমটি কিসের জন্য? এই ক্রিমটি হলো বিশেষ করে একজিমা এবং সোরাইসিস ধরনের যে সমস্যা রয়েছে, স্কিন সমস্যা, সেক্ষেত্রে ব্যবহার করা উপযোগী এবং সেক্ষেত্রে ব্যবহার করলে এই মেডিসালিক ক্রিমটি কাজ করে। এখন কথা হলো এই ক্রিমটির মধ্যে যে একটি মেয়ের ছবি রয়েছে এবং ফর্সা করার ক্ষেত্রে ইঙ্গিত করছে, সেটা কিন্তু সেই কন্ডিশনে নেই। কেননা এই ক্রিমটি বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা ক্রয় করে থাকেন, তো সেই ক্ষেত্রে সেটার আকর্ষণ বাড়ানোর জন্য এই ক্রিমটির মধ্যে সেই ছবিটা দেওয়া রয়েছে। আপনার ক্রিমের গায়ে অবশ্যই দেখতে পারবেন যে এই ক্রিমটির প্রধান যে কাজ সেটা হলো একজিমা এবং সোরাইসিস। হ্যাঁ, এই ক্রিমটি কিছু ক্ষেত্রে কাজ করে ডেথ স্কিন যে রয়েছে এবং মরা কোষগুলি যে রয়েছে, ডেথ সেলগুলি, সেগুলিকে রিকভার করতে সাহায্য করে। তো যাদের স্কিন অনেক পুড়ে গেছে এবং যাদের স্কিনে পিগমেন্টেশনের সমস্যা অনেক দিনের রয়েছে, স্কিন পিগমেন্টেশন হওয়ার কারণে ডেথ সেল সেখানে রয়েছে, অর্থাৎ কোরা মরা কোষগুলি রয়েছে, সে মরা কোষগুলিকে রিপেয়ার অনেকটা করে। তবে সেই ক্ষেত্রে ব্যবহার করা একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। যদি আপনার স্কিনে পিগমেন্টেশন রয়েছে বা পিগমেন্টেশন ছিল এবং সেই পিগমেন্টেশন হওয়ার কারণে আপনার স্কিন যে সেলগুলি রয়েছে সেই সেলগুলি মরে গিয়েছে, সেক্ষেত্রে ব্যবহার করলে আপনাকে রাত্রেবেলায় এই ক্রিমটি অল্প পরিমাণে যে সমস্ত জায়গাতে পিগমেন্টেশন হয়েছিল এবং মরা কোষ রয়েছে, চামড়া মরে গেছে, সেই জায়গাতে আপনারা হালকাভাবে লাগিয়ে নিতে পারেন। এই ক্রিমটি এক থেকে দু মাসের মতো এই কন্ডিশনে ব্যবহার করতে পারেন। যদি এগুলির সমস্যা বা পিগমেন্টেশনের মরে যাওয়া কোষগুলির সমস্যা দূর হয়ে যায় তাহলে ব্যবহার করা বন্ধ রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু এই ক্রিমটি একজিমা এবং সোরাইসিস, এছাড়া ইচিং, বার্নিং এবং সোয়েলিংয়ের সমস্যা যদি থাকে সেই ক্ষেত্রে কাজ করে। তো আপনারা জানতে পারলেন যে এই মেডিসালিক ক্রিমটি আসলেই মুখ ফর্সা করার ক্ষেত্রে ব্যবহার করা উপযোগী নেই। মুখের মধ্যে ব্যবহার করলে আপনার মুখ অনেক খারাপ হতে পারে, আপনার মুখের স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে, বা আপনার মুখের স্কিন লাল হয়ে যেতে পারে এবং বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাহলে জানতে পারলেন যে এই মেডিসালিক ক্রিমটি মুখের জন্য ব্যবহার করা উপযোগী নয়। এই ক্রিমটি সাধারণত একজিমা এবং সোরাইসিসের সমস্যা নির্মূল করার ক্ষেত্রে কোম্পানি তৈরি করেন। তো বন্ধুরা, আশা করি এই ক্রিমটি সম্পর্কে আপনার অবগত হলো যে এই ক্রিমটি কী কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।